জামাত ইসলামের আমির যে নারীদেরকে নিয়ে টুইট করেছে, নারীদেরকে বিশেষ করে যে সমস্ত নারী চাকরি করে, গার্মেন্টসে চাকরি করে, শিক্ষিকা, সাংবাদিক বা বিভিন্ন পেশাজীবী নারী, তাদেরকে বেশ্যার মানে পতিতার সাথে তুলনা করেছে। তো এটা তো জামাত ইসলামের জন্য নতুন না। এর আগে আপনারা দেখেননি এর আগে আপনারা দেখেননি যে জামাত ইসলামের বরগুনা জেলার যে জামাতের সেক্রেটারি, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে, ডাকসুকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদেরকে, ছাত্রীদেরকে কি বলেছে? ডাকসুকে বেশ্যাখানা বলেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়কে বেশ্যাখানা বলেছে। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার মেয়ে পড়ে, আপনার বোন পড়ে, হ্যাঁ পড়ে না, আপনাদেরই এই মেয়েরা পড়ে, শিক্ষার্থীরা। তো তারা যদি বেশ্যা হয়, হ্যাঁ, তাহলে জামাতের নেতাদের বউরা কি? ঠিক আছে। তো এখন কথা হচ্ছে, এদের কাছে, জামাত ইসলামের কাছে কখনো নারীরা নিরাপদ ছিল না। আপনাকে হিস্ট্রিতে আসতে হবে, ভুল বুঝলে হবে না যে তাদের জামাত ইসলামের ইতিহাস হচ্ছে নারীদেরকে অপমানের ইতিহাস, নারীদেরকে অত্যাচারের ইতিহাস, নারীদেরকে গণধর্ষণের ইতিহাস, নারীদেরকে হ্যারাসমেন্ট করার ইতিহাস। দেখেন, জামাতের বরগুনা জামাতের সেক্রেটারি জামাতের সেক্রেটারি বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা বেশ্যা, এটা বেশ্যাখানা। এটা নিয়ে সারা দেশে তোলপাড় হয়েছে, বাংলাদেশের নারী সমাজ দেখেছে, বাংলাদেশের মানুষ দেখেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে, নারী শিক্ষার্থীদেরকে অভিভাবকরা কী জন্য পাঠায়? পড়ালেখা করার জন্য পাঠায়, বেশ্যা গিরি করার জন্য তো কেউ পাঠায় না। কোনো মা বাপ, কোনো ভাই বোনেরা তার পরিবারের সদস্যদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পড়ার জন্য পাঠায়। তো এখন যারা পড়তে আসে নারী শিক্ষার্থীরা, তাদেরকে বেশ্যা হিসেবে আখ্যায়িত দিচ্ছে জামাতের বরগুনা জেলার সেক্রেটারি, তাই না? আজকে কি হলো? আজকে গত রাত্রে জামাতের আমির যে যারা কর্মজীবী নারী, চাকরিজীবী নারী, যারা ঘর থেকে বের হয়ে পেটের দায়ে, পরিবারের দায়ে যারা কাজ করে, সেটা অফিস আদালতে হোক, সেটা গার্মেন্টসে হোক, সেটা সাংবাদিকতার ক্ষেত্রে হোক, সেটা শিক্ষাক্ষেত্রে হোক, নারীরা এই চাকরি করে, তাদেরকে বেশ্যার সাথে তুলনা করেছে, পতিতার সাথে তুলনা করেছে। তাদের ইতিহাসটা একটু দেখুন। বাংলার নারীরা, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এই জুলাই গণঅভ্যুত্থানে যেসব নারী অংশগ্রহণ করেছেন তাদেরকে আহ্বান করছি। বাংলাদেশের অর্ধেকের বেশি হচ্ছে নারী জনগণের মধ্যে, তাদেরকে আহ্বান করছি, জামাতের এখনকার ইতিহাস না, শুধু জামাতের আগের ইতিহাস দেখুন। একাত্তরে সাড়ে চার লক্ষ মা বোনকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল, গণধর্ষণ করিয়েছিল কারা? কারা করেছিল? একাত্তরের মা বোনদেরকে ধর্ষণ কারা করিয়েছিল? পত্রপত্রিকাগুলো দেখেন, পুরান পত্রপত্রিকাগুলো ঘাটেন, সেখানে দেখবেন জামাত ইসলামের নেতারা, জামাত ইসলামের কর্মীরা কি করেছে? পাকিস্তানিদের হাতে বাঙালি নারীদেরকে তুলে দিয়েছে, গণধর্ষণ করিয়েছে এবং নিজেরাও গণধর্ষণ করেছে। তো তারা নারীদেরকে নিয়ে ভালো কিছু ভাববে, নারীদেরকে মা ভাববে, নারীদেরকে বোন ভাববে, সেটা তো আসলে কল্পনাতীত। তারা তাদের আগের যে পাপ, আগের যে গণধর্ষণের পাপ, সেটা এখনও লালন করে এখনও তারা সেই জায়গায় অবস্থান নিয়েছে। ফলে জামাতের আমিরের বক্তব্য নারী বিদ্বেষী, জামাতের নেতাকর্মীদের চিন্তাভাবনাও নারী বিদ্বেষী। সেটা তো আমি বক্তব্য দিয়ে, আমি কথা বলে আপনাকে বোঝাতে হবে না। আপনি দেখেন বট বাহিনী, বট বাহিনী কারা আপনারা সকলে জানেন, নারীরাও জানে, পুরুষরাও জানে যে আপনি কোনো নারী যদি কোনো একটা কথা বলে, কোনো একটা বক্তব্য দেয়, কোনো একটা পোস্ট দেয় অল ফেসবুকে, ইউটিউবে, টুইটারে, এই যে জামাত ইসলামী ছাত্র শিবিরের বট বাহিনী যেভাবে নারীদেরকে গালাগালি করে, যেভাবে নারীদেরকে চরম মাত্রার গালাগালি করে, তা দ্বারা কি বোঝা যায়? জামাত ইসলামীর শুধু আমির না, জামাত ইসলামীর শুধু নেতা না, জামাত ইসলামীর একদম রুটস লেভেলের নেতাকর্মীরা পর্যন্ত নারীকে বছরকে বছর ধরে অনলাইনে হ্যারাস করছে। অফলাইনে কি হচ্ছে? আপনি অনেক নিউজ দেখবেন বিগত আঠারো মাসে জামাত শিবিরের নেতারা বিভিন্ন জায়গায় নারীদের দর্শন করার অনেক নিউজ এসেছে। তো জামাত শিবির তাদেরকে কি জেলে ঢুকাইছে? একটা আইওয়াশ করছে, বহিষ্কার করে একটা আইওয়াশ করছে। ইসলামে কি বিধান আছে দর্শনের ব্যাপারে? যে পাথর মেরে মেরে ফেলা।